আমরা তো সাধারণত ক্রাউড ফান্ডিং এর উপর নির্ভর করি এবং বাংলাদেশের জনগণের সাপোর্টে বিদ্যানন্দ ফাউন্ডেশন দাঁড়িয়ে আছে এবং এই সাপোর্ট যদি অব্যাহত থাকে, আমাদের অ্যাডমিন কস্ট, বিভিন্ন ট্রান্সপোর্ট কস্ট, এগুলো যদি আমরা সাপোর্টটা পাই এবং সারা এই বছর জুড়েই আমরা এই কার্যক্রম ইনশাল্লাহ চালাবো। এদেশে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, অবৈধ সিন্ডিকেট এবং প্রশাসনের দুর্বল মনিটরিং এর কারণে কিন্তু সারা বছরই দ্রব্যমূল্যে এক ধরনের অস্থিরতা কাজ করে এবং সেটি রমজান এবং বিভিন্ন উৎসব উপলক্ষে কিন্তু সেটা একেবারে বেসামাল হয়ে যায়। অপরদিকে কৃষকেরা কিন্তু এই ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় এক শ্রেণীর মধ্যস্বত্বভোগীর কারণে। তো সাধারণ মানুষ তো বটেই, এক খেটে খেটে খাওয়া কৃষক, দিন মজুর সবাই কিন্তু এই সাফার করে। তো এইটার একটা সমাধান হিসেবে বিদ্যানন্দ ফাউন্ডেশন চিন্তা করছে যে সরাসরি কৃষকদের কাছ থেকে আমরা যদি পণ্যটা কিনি এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দিই, তাহলে তো মাঝখানে ওরা আর কি চ্যালেঞ্জে পড়ে যাবে। সেই উদ্দেশ্য থেকে আমরা এই কৃষকদের কাছ থেকে সরাসরি পণ্য কেনা শুরু করছি এবং সেই পণ্যগুলো শহরের বিভিন্ন বস্তিতে, বিভিন্ন জনসমাগম এলাকায় আমরা বাজার বসিয়ে সেগুলো সাধারণ মানুষেরকে আমরা কেনা দামে পৌঁছে দিচ্ছি। ফলে যেটা হচ্ছে, আমরা আমাদের কৃষকেরাও তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে এবং ওখানে যে সিন্ডিকেট তাদেরকে আমরা একটা চ্যালেঞ্জ দিতে পারছি। অপরদিকে আমাদের জনজীবনে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের সংসার টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, তো এই জনজীবনে একটু হলেও আমরা স্বস্তি নিয়ে নিয়ে আসতে পেরেছি। আমরা যখন যে দামে আসলে আমরা কৃষকদের থেকে পাই সেই দামে আমরা কিন্তু এই বাজারে আমরা ছেড়ে দিই। যেমন আজকে আমরা আনারস বিক্রি করছি ছয় টাকা করে, কারণ আমরা রাঙ্গামাটি থেকে সেই ছয় টাকা করে এক পিস আমরা কিনেছি। মাঝখানে আমাদের গাড়ি গাড়ি ভাড়াটা বিদ্যানন্দ বহন করে এবং এখানকার যে ম্যানেজমেন্ট পরিশ্রমটা আমাদের যারা সাধারণ স্বেচ্ছাসেবক আছে তারা এটা বিনা পারিশ্রমিকে করে, যে কারণে আমাদের পক্ষে সম্ভব হয়েছে কেনা মূল্যেই জনগণকে এই বিভিন্ন ফল সবজি পৌঁছে দেওয়া। এবং এখানে আমাদের দেখতে পাবেন আপনি ফুলকপি তিন টাকা, মূলা দশ টাকা, মিষ্টি কুমড়া আঠাশ টাকা, ক্যাপসিকাম পাবেন পঁচিশ টাকা। তো এখানে কৃষকেরা লাভবান হচ্ছে, সাধারণ মানুষও কি একটু স্বস্তি পাচ্ছে। হ্যাঁ, আমরা উদ্যোক্তা রমজানকে কেন্দ্র করে আমরা আসলে কার্যক্রমটা বাড়িয়েছি, কিন্তু বিদ্যানন্দ ফাউন্ডেশন সারা বছরই চেষ্টা করে কৃষকদের পাশে থাকতে। যেমন ধানের মৌসুমে কিন্তু আমরা চেষ্টা করি সরাসরি তাদের থেকে ধান সংগ্রহ করতে, বিভিন্ন মৌসুমে, আমের মৌসুমে, কাঁঠালের মৌসুমে কিন্তু আমরা সারা বছরই কিন্তু কি আমরা কৃষকদের পাশে দাঁড়াই এবং কৃষকদের থেকে কিনে আমরা সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। রমজান মাসে সাধারণত এই ইবাদত বন্দেগী সবকিছু বিবেচনা করে আমরা এই এই ঢাকার মিরপুরে এবং চট্টগ্রামের সিআরবিতে প্রতিদিন দুইটা থেকে পাঁচটায় এই স্টোরগুলো কি খোলা থাকবে। এর পাশাপাশি আমরা চেষ্টা করি একটু ডিসেন্ট্রালাইজ করার জন্য মাঝে মাঝে বিভিন্ন বস্তিতে বিভিন্ন নিম্ন আয়ের মানুষজন যেখানে বসবাস করে সেখানেও আমরা বাজার বসিয়ে থাকি।